ভেলায় ভাসায় দেয়।
ভেলায় ভেসে। হ্যাঁ।
আমি এরকম লাশ হাতে ধরে দেখছি, লেখা একটা চিরকুটের মধ্যে, উনি একজন মুসলিম নারী, আমরা জানাজা দিতে পারি নাই, পারলে জানাজাটা দিয়ে দিয়েন। একদিন ঘুমাইছে ট্রাকের নিচে, বৃষ্টি পড়ছিল ওই দিন, ট্রাকের নিচে। পরে দেখছি কুকুর আর আমি একসাথে ঘুমানো। আমি একটা মানুষকে ধরে যখন উঠাচ্ছি, ওই মানুষের হাত ধরে যখন আমি উঠাইলাম, ওই হাতের এই অংশ, এখান থেকে যে মাংস, সেটা আমার হাতের মধ্যে চলে আসছে, দগদগে একদম।
হুম হুম হুম।
এবং ফেনীর মানুষ সম্পর্কে, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তাদের সম্পর্কে দেখবে যে একটা নেগেটিভ কথা বলে, এই ফেনী, কুমিল্লা, নোয়াখালী তোরা সেলফি, সেই টাইপের কথাবার্তা সারা জীবন শুনে আসছে। আমি অবিশ্বাস, মানে অবিশ্বাস্য আমার কাছে যে ফেনীতে এবার গিয়ে আমি দুই দিন খাই নাই। এরপরে যখন মানুষকে খাবার দিলাম, আমাকে এক মহিলা বলতেছে যে বাবা তুমি খাইছো?
এমন হয় না যে কাজ করতে গিয়ে কিছু জিনিস সারা জীবনের জন্য স্মৃতিতে গেঁথে যায় এবং সেটা কখনোই ডিলিট করা যায় না?
রিসেন্টলি যদি বলি যে আমি ফেনীর বন্যা, এই বছরের যে বন্যা, এটা অবিশ্বাস্য আমার লাইফের একটা, মানে আমি এটা কোনোদিন ভুলতে পারবো না। এবং আমি চিন্তা করেও এখানে যাই নাই। আমি ওখানে যখন গেলাম, যখন পৌঁছাইছি ওখানে, তখন দেখলাম আস্তে আস্তে আমাদের রাত ভোর হচ্ছিল। তখন আমরা ট্রাকে করে, ট্রাকে জায়গা নাই, ট্রাকের ছাদের উপরে সাতজন যাই, পাগলামি করি, এখনো তো বয়স টয়স যে আছে চলবে, চালাই যেতে পারবো। কিন্তু আমি প্রিপারেশন নিয়ে যাইনি কোনোভাবে যে ওইখানে যা ঘটবে আমি কিছু জানি না। ওইখানে যাওয়ার পর দেখলাম আমার ফোনে নেটওয়ার্ক নেই। তো আমি চার দিন আমার ফ্যামিলি থেকে টোটালি আলাদা। আমি জানতাম না যে আমি যে আগে একটা মেসেজ দিয়ে আসবো যে আমি হারাই গেলে বা তোমরা টেনশন করো না, ওখানে নেটওয়ার্কের সমস্যা।
এরকম একটা ঘটনা ঘটবে।
ওখানে গিয়ে দেখলাম আমরা যেখানে পৌঁছেছি শুধুমাত্র একটা ট্রাঙ্ক রোড, ফেনীর যারা মানুষ তারা চিনবে, ট্রাঙ্ক রোডটা বাদ দিয়ে বাকি ফেনী শহরও পানির নিচে। ফেনী শহর, ফেনী বাংলাদেশের এমন একটা জেলা, আমি জানি না, আমার মনে হয় না, আমি তো সাংবাদিকতা করতে গিয়ে সারা বাংলাদেশে অলমোস্ট ঘুরলাম, শুধুমাত্র জেলা হিসেবে ফেনীর মতো এত ধনী জেলা আমার মনে হয় নাই। ফেনী আর কুমিল্লা মনে হয় কম্পিট করবে কাছাকাছি, এত ধনী মানুষ।
ওকে।
এবং ষোলো না আঠারো তলা বিল্ডিং ঘুরলাম আমি ফেনী শহরে, সাতাশটা আমার নিজের চোখে, আঠারো তলা অথবা ষোলো তলা, মনে হয় ষোলো তলা বিল্ডিং।
ওরে বাবা!
আপনি জেলা শহরে তো আপনি ছয়তলা বিল্ডিং পাওয়াই মুশকিল।
হ্যাঁ, মুশকিল হয়ে যায় অনেক জেলাতেই।
সো এত ধনী মানুষ, কিন্তু প্রত্যেকটা মানুষ খাবারের কষ্টে মরছে, প্রত্যেকটা মানুষের বাসায় ইলেকট্রিসিটি নেই, প্রত্যেকটা মানুষ, ফেনীর মানুষ যদি হয়ে থাকে এটা সারা জীবন সে মনে রাখবে। আমি এমন সিনারি দেখলাম আমার চোখে, মানুষ মরে যাওয়ার পর তাকে কলার ভেলায় ভাসায় দেয়, আমি এরকম লাশ হাতে ধরে দেখছি যে মানুষ মরতেছে, ভেসে যাচ্ছে, কবরের জায়গা নেই, মাটি তো নাই।
ভেলায় ভেসে। হ্যাঁ।
এবং ওই যে যে ভেলায় তাকে ভাসায় দেয়া হয়েছে, এখানে প্লাস্টিকের বোতলের মধ্যে, আমি একটা প্লাস্টিকের বোতল পাইছি, সেখানে গন্ধ, কেউ কে যাবে, মানে তিন চার দিন হয়ে গেছে মৃতদেহ, মাছি আর উপরে মশারি দিয়ে ঢাকা। তো আমি ওর কাছে গেলাম, লেখা একটা চিরকুটের মধ্যে, উনি একজন মুসলিম নারী, আমরা জানাজা দিতে পারি নাই, পারলে জানাজাটা দিয়ে দিয়েন। আমরা ওখানে দাঁড়ায় জানাজা করলাম, নৌকার মধ্যে দাঁড়ায় বোট নিয়ে।
ওইখানে মানে এইরকম লাশ আমার নিজের চোখে আমরা দুইটা সরাইলাম। আমাদের বাচ্চারা যারা ছিল আমাদের সাথে, ওরা এক জায়গায় নিয়ে গেল, একটা লাশকে শুধুমাত্র আমরা কবর দিতে পারছিলাম, মানে একটু উঁচু জায়গায় এটা ইয়ে পাইছিলাম আর কি, স্পিড বোটের সাথে বেঁধে। দেখ এখন কার কে খুঁজবে কার, মানে সবাই তো প্রাণ নিয়ে বাঁচানো, ছেলে মেয়ে, কেয়ামতের কথা আমরা জানি না যে ছেলে মেয়েকে চিনবে না, মেয়ে বাবা মাকে চিনবে না, এই টাইপের একটা ব্যাপার। যার যা জীবন। আমরা একটা মহিলা এবং একটা পুরুষ, ওনাদের বয়স দুইজনের বয়স সত্তর প্লাস, দুইজনকে গাছের মাথা থেকে আমরা মানে আটচল্লিশ ঘন্টা পর উঠাইছি। এরকম সাড়ে সাত হাজার মানুষকে আমরা উদ্ধার করছিলাম ফেনীতে। মানুষের মৃতদেহ হাজার হাজার গরুকে আমরা ভাসতে দেখছি। এগুলো আমি জাস্ট গল্প শুনছি এবং আমি সিনেমায় মানে মনে হয় ছোটবেলায় দেখছিলাম আর কি, এটা কি যেন একটা মুভির মধ্যে যে সেটা দেখছিলাম যে সাপে কাটা এই কারণে ভাসায় দেয়, আমি ভুলে গেছি সিনেমার গল্প, কিন্তু এটা নিজের চোখে এবং দুই হাজার চব্বিশ সালে এসে এটা দেখতে হবে। বাংলাদেশে যেহেতু পলিটিক্যাল এরকম একটা ঘটনা ঘটে গেছে, তার পরপরই বন্যা, তো মানুষ এটা আসলে টের পায় না।
টের পায়নি। ট্রু।
কিন্তু এই অবস্থাটা ফেনীর মানুষ, ফেনীর মানুষ কিন্তু এই অবস্থা সে দেখে নাই, সেটা বিশ্বাস হচ্ছে, সেটা ছবি আঁকতে পারবে না। মানুষের আমরা হাজার মানে আমার মনে হয় কয়েকশো কিলোমিটার ওই কয়দিন যে ঘুরছি আমরা, বাড়ি হচ্ছে যে টিনের চাল, যে টিনের চালের এইখান দিয়ে পানি, মানে চালটুকু দেখা যাচ্ছে যেখানে একটা বাড়ি ছিল। কোথায় মাঠ, কোথায় ফসলের মাঠ, কোথায় সাধারণ খেলার মাঠ, কোথায় রাস্তা, কোথায় ঘর বাড়ি, কিছুই বোঝা যাচ্ছে না। মানুষকে এরকম পাইছি আমরা যে ওই টিনের উপরে তিন দিন পর তাকে আমরা উদ্ধার করছি। এবং ফেনীর মানুষ সম্পর্কে, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তাদের সম্পর্কে দেখবেন যে একটা নেগেটিভ কথা বলে, এই ফেনী, কুমিল্লা, নোয়াখালী তোরা সেলফি, সেই টাইপের কথাবার্তা সারা জীবন শুনে আসছে। আমি অবিশ্বাস, মানে অবিশ্বাস আমার কাছে যে ফেনীতে এবার গিয়ে আমি দুই দিন খাই নাই। এরপরে যখন মানুষকে খাবার দিলাম, আমাকে এক মহিলা বলতেছে যে বাবা তুমি খাইছো, মানে দুই দিন পর। আমরা কিন্তু ধরেন যে ইমোশনাল হয়ে যায়, মানে ট্রাকে ছিলাম আমার ওই দিন, কোনো হোটেল নাই, মোটেল নাই, আমি ট্রাক, আমি কোনোদিন এটা করিনি। আমার ধরেন আমরা যত ছোট লেভেল থেকে ঘুরে আসি, আমি ট্রাকে ঘুমাইছি তিন দিন খোলা আকাশের নিচে। মানুষেরই এমন একদিন ঘুমাইছি ট্রাকের নিচে, বৃষ্টি পড়ছিল ওই দিন, ট্রাকের নিচে, পরে দেখছি কুকুর আর আমি একসাথে ঘুমানো, মানে ঘুমাই গেছিলাম, এত টায়ার্ড সারাদিন। আমাদের সাথে যারা ছিল এরা হারাই ফেলছিলাম। আট ঘন্টা সাঁতার কেটে একজনকে উদ্ধার করে নিয়ে আসছিলাম আমরা।
আজকের এই গল্পটুকু শুনে আমার কাছে যেটা মনে হয়েছে যে ফারাবিকে আমরা চিনি স্ক্রিনে, তার বাইরের আরেকটা ফারাবিকে আমরা চিনলাম, যেটা আমাদের ফারাবি। তো এই জায়গাটার জন্যই অনেক বেশি শুভকামনা থাকবে, এটাই অনেক বেশি ফ্লারিশ হোক, কারণ।